এত বড় চুলটা আমি সামলাতে পারছি না।
আমি সামলাতে পারি না, ওই মা থাকলে মাই হেনা করে দেয়। সামনে পুজো আসছে, তো রেডি তো হতেই হবে, চুলের যত্ন নিতে হবে। আর আমার চুল,
হাতের চেহারা।
আমি চুল খুব ভালোবাসি, চুল বড় রাখতে ভালোবাসি, কিন্তু যত্ন নেওয়া হয়ে ওঠে না। আর আমার মায়েরও একটা সময় এরকম এর থেকে বড় চুল ছিল, দুজন মিলে শ্যাম্পু করতে হতো, এরকম চুল ছিল। তো এখন আমি হেনা মাখছি মাথায়, Mayuri henna, burgundy colour. Burgundy colour আমার খুবই পছন্দের একটা কালার। বহুদিন পরে, বহুদিন পরে মানে প্রায় 2 বছর পরে হেনা মাখছি। ইচ্ছে আছে যদি পেরে উঠি, সব কিছু সামলে, কাজ কর্ম সব সামলে মাসে মাসে করবো একটা। দেখো চুলটা দেখো,
চুলটা একটু কেটে দেবো, চুলটা খুব লম্বা হয়ে গেছে, সামলাতে পারছি না।
বাট আমার ইচ্ছে নেই চুল কাটার,
অল্প একটু কেটে দেবো, বেশি না, একটা এইটুখানি কেটে দেবো,
একদমই না, অনেকটা না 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 বাবা, চুল কাটতে গেলেই আমার বুকের ভেতরটা যেন ছ্যাঁত করে ওঠে।
এইটুখানি কেটে দেবো।
কারা কারা হেনা মাখতে ভালোবাসো আর কে কে মাখতে হেল্প করে বা
চুলে সবসময় হেনাটা ঠিক আছে, চুলটা শাইনি করে, কিন্তু কালারটা বেশি ইউজ করা ঠিক না। তার কারণ হচ্ছে কালার যত ইউজ করবে চুলটা বেশি নষ্ট হয়ে যায় এবং চুলটা খুব তাড়াতাড়ি সাদা হয়ে যায়, খুব তাড়াতাড়ি সাদা হয়ে যায়। আমি যতজনকে দেখেছি কালার করতে চুলে, ততজনকেই দেখি খুব অল্প বয়সে চুলগুলো সব পেকে গেছে। কিন্তু চুলে কালার একদমই ঠিক নয় করা। তো যারা স্টাইলিশ করার জন্য করে ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে চুল কালার করাটা ঠিক না। এই এরকমইভাবে এ করো, চুল শাইনি করো, একটু ঘন ঘন করবে, দরকার হলে মাসে 3 বার করবে, 10 দিন অন্তর অন্তর একটা হেনা করবে, তাহলে চুলটা শাইনি হবে।
আরাম লাগছে খুব। আর আমার পার্লারে গিয়ে ওই চুলে স্পা করা বা আর যাই বলো সেগুলো করায় আমার ভালো লাগে না। মনে হয় অত হিট দিয়ে বা হিট যারা স্মুথনিং করে, আরও যে সকল ট্রিটমেন্টগুলো রয়েছে সেগুলো করে বা কেমিক্যাল দিয়ে চুলে যত্ন নেয়, তো আমার ভালো লাগে না। আমি জানি বাড়িতে এখন সবাই কাজের মানুষ, বাড়িতে সময় পায় না, কিন্তু
আমি সামলাতে পারছি না।
সত্যি কথা বলতে আমি পার্সোনালি চুল খুব ভালোবাসি, তো ওই জন্য চুলের কোনো ক্ষতি করতে আমার একদম খুব কষ্ট হয়। তাই আমি যতটুকু সময় পাই আমি চেষ্টা করি বাড়িতেই করার।
সরে সরে এই ফ্রিজের কাছে চলে যাচ্ছে, মানে বুঝতে পারছো, সরে সরে ফ্রিজের কাছে চলে যাচ্ছে। দেখো এটাতে একটা দিক, এই দিকে আর একটা পার্ট আছে। এই যে এখনো মায়ের মাথায় দেওয়া বাকি আছে, জানি না আজকে দিয়ে উঠতে পারবো কিনা। দেখো সরে কোথায় যাচ্ছ তুমি?
তার আমার গায়ে লাগছে না, না সরলে।